আসসালামু আলাইকুম। ঝলমলে সুন্দর দিনের আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট করিয়ে নাভিয়াকে এখন স্কুলে নিয়ে যাচ্ছি, যেহেতু এখন নাভিয়ার 5 ডেইজই স্কুল নার্সারি থাকে। তো রেডি করিয়ে আমরা বের হয়ে যাচ্ছি মা মেয়ে মিলে। আর আমিও এখন আসলে ট্রাই করি যে প্রত্যেক দিনই মতোই সব কাজগুলো করার। এখন নাভিয়ার আসলে স্কুল টাইমের সাথে ম্যাচ করে নার্সারি শুরু হওয়ার কারণে আমার একটু সকাল সকালও ঘুম থেকে ওঠা হয় অ্যান্ড নাভিয়াকেও অন টাইম ব্রেকফাস্ট করিয়ে ফেলা হয়, কারণ যখন আমার বন্ধ থাকে বা নাভিয়া বাসায় থাকে তখন আমাদের রুটিনের একটু এদিক ওদিক হয়ে যায়। তো এই যে দেখেন কি সুন্দর ঝলমলে রোদ, অ্যান্ড আমি বাসার একটা শার্ট পরে বের হয়ে গেছি, যেটা একদম সামার শার্ট, একদমই ঠান্ডা লাগছিল না। এই যে দেখেন কি সুন্দর ঝলমলে আকাশ, পুরা ফকফকে আকাশ, এরকম আকাশ দেখতে খুবই ভালো লাগে। এই যে নাভিয়ার আমি একদম হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আমার বাসা থেকে নাভিয়ার স্কুল খুবই কাছে, বাট তারপর আমি 5 মিনিটস আগে বের হই, যেহেতু নাভিয়ার আমি গল্প করতে করতে আস্তে ধীরে বের হই সেটার জন্যই। তো নাভিয়াকে দিয়ে আসলে এখন আমি আর বাসায় আসি না, ওর স্কুলের বাহিরেই ওয়েট করি, কারণ এখন যেহেতু ওর সেটেলিং পিরিয়ড চলছে, সো খুব অল্প সময়ই ও এখন নার্সারিতে থাকে, এর জন্য আর আমি বাসায় যাই না, ওকে একবারে নিয়ে তারপরে আমি বাসায় যাই। তো এই তো ওর স্কুলে দিয়ে তারপরে এখন আমি বাসায় চলে আসলাম। ওর নার্সারি শেষ হওয়ার পরে এসেছি। তো হঠাৎ করে আমি এখন রান্না বসাতে হবে, কারণ আমার বাসায় ওরকম কিছু রান্না করা ছিল না। তো এই যে চাউটি কিনেছিলাম সেইটাই আমি একটু ডিম দিয়ে ভালো করে রান্না করছি, বাট এটা যে খেতে এত মজা আমি জানতামই না। এটা এখন থেকে আমার সবজির লিস্টে ডেফিনেটলি থাকবে। নাভিয়াকে স্কুলে নেয়ার আগে আপু আসলে বাসার নিচে এসেছিল, তাড়াতাড়ি করে জোর করে আসলে অনেক কিছু দিয়ে গেছে। তার মধ্যে এই চিতই পিঠাটা মানে আমি ভালো করে স্কুলে যাওয়ার আগে দেখেও যেতে পারিনি, তাই রান্না করে এখন চিতই পিঠা আমি খেতে বসলাম। এত মজা হয়েছে, আমার পছন্দের একটা পিঠা, রাজমিও খুবই পছন্দ করে। তার মধ্যে হঠাৎ করে এত বৃষ্টি হয়েছে, মানে বাসায় ঢোকার সাথে সাথে অনেক বৃষ্টি হয়েছে। ইদানিং লন্ডনে ভালোই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পরে দেখলাম এত সুন্দর একটা রংধনু উঠেছে, আর আমার বাসার জানালা দিয়ে এই রংধনুটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আমার এইরকম আকাশে রংধনু দেখতে খুবই ভালো লাগে। তো আজকে আসলে চন্দ্রগ্রহণ, অনেক দিন ধরে ফেসবুকে দেখছিলাম যে আজকে চন্দ্রগ্রহণ হবে, তাই এটার জন্য আমি একটু ওয়েটও করেছিলাম, কিন্তু সেই চন্দ্রগ্রহণ আর দেখা হলো না। এত ফকফকে চাঁদ ছিল, কি বলবো, এই যে ভিডিওতেই দেখা যাচ্ছে কোনো রকম লাল চাঁদ আর দেখা গেল না। তো যাই হোক, এটা পরের দিনের ভিডিও। আবারও নাভিয়াকে নিয়ে আমি ওর স্কুলে চলে যাচ্ছি। ওকে দিয়ে আজকে আমি একটু বাসায় গিয়েছিলাম, একটু দরকার ছিল আমার বাসায়, তাই এখন আবার ওকে আনার জন্য আমি তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছি, কারণ আমার লেট হয়ে যাচ্ছিল। আর সেই দিন একটু ভালোই ঠান্ডা পড়েছিল, তাই আমি একটা জাস্ট নর্মাল কোট নিয়ে বের হয়ে গিয়েছি। এখন নাভিয়াকে আমি পিক করে বাসায় চলে আসলাম। এটা হচ্ছে জুম্মার দিন। বাসায় এসে আমরা লাঞ্চ করে এখন চলে গেলাম হচ্ছে টেস্কোতে শপিং করার জন্য। আজমিও জুম্মার নামাজ পড়ে আমাদের সাথে আসলো। আপু ভাই আমাদেরকে বাসার নিচে থেকে পিক করে তারপর টেস্কোতে নিয়ে এসেছে। আমরা সবাই একসাথে শপিং করলাম। আমাদের একটু বিগ শপিং ছিল, তাই আপু ভাইয়া আমাদের একটু হেল্প দিচ্ছিল, কারণ কয়েকদিন পরে আমার বাসায় একটা পার্টি আছে, সেটার জন্য আমার একটু বড় শপিং করতে হচ্ছে। তো বাসায় আসার পরে নাভিয়ার এইটা আমি দেখলাম, নাভিয়ার চাচি নাভিয়াকে এটা আর্ট করে দিয়েছে, খুবই সুন্দর লাগছিল। অ্যান্ড রাতে হঠাৎ করে আজমি আসলে আমাকে একটু চানাচুর মাখা বানিয়ে দিল, অ্যান্ড আমি বসে বসে চানাচুর খাচ্ছিলাম। আমি আসলে 3 দিনের ভিডিও একসাথে অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমার আসলে হলিডে ছিল, তাই ভাবলাম যে আপু অ্যান্ড ভাইয়াদের সবার সাথে বাহিরে যাই, বাচ্চাদেরও একটু আউটিং হবে, বাসায় বসতে বসতে আসলে সবাই বোর হয়ে যায়। আর আমারও একটু শপিং দরকার ছিল পার্টির জন্য। ওই যে বললাম কয়েকদিন পরে আমার বাসায় একটা পার্টি আছে সবাইকে নিয়ে। তো ইলফোর্ড শপিং মলেই দেখলাম যে টিউশন সেন্টারের মতো ওরা কিছু প্রমোশনের কাজ করছিল, সেগুলোই বাচ্চাদের আমরা দেখাচ্ছিলাম। এবং নাভিয়াকে একটু ওয়াশরুমে নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা ওয়াশরুম। বাহিরে এত বৃষ্টি হচ্ছিল, তাই আমরা শপিং মলের ভিতরে ওয়েট করছিলাম। বৃষ্টি শেষ হওয়ার পরে চলে আসলাম মাছ কিনতে। এখানে এত ফ্রেশ মাছ দেখছিলাম, তো আমার আসলে কিনতে খুব ইচ্ছা করছিল। আর যেহেতু শপিং করতেই এসেছি, এখান থেকে আমি 1 কেজি চিংড়ি মাছ নিয়ে নিলাম, খুবই বড় বড় ফ্রেশ চিংড়ি মাছ। তারপর আমরা চলে আসলাম একটু খাওয়া দাওয়া করতে, কারণ বাচ্চাদের নিয়ে আসলে ওদের সাথে একটু খাওয়া দাওয়া না করলে তো হয় না। আর আমি বাহিরে যাব, বাহিরে খাওয়া দাওয়া করবো না, তা তো হতেই পারে না। তো আগের দিনই আসলে আমাদের আসার কথা ছিল, কিন্তু আপুর বাচ্চাদের টিউশনের জন্য অ্যান্ড স্কুলের জন্য আপু একদমই আসেনি। তাই পরের দিন আমাদের সবার বন্ধ থাকার কারণে আমরা চলে আসলাম একসাথে শপিং করতে। অ্যান্ড শপিং করার পর একসাথে খাওয়া দাওয়া করতে। ওই দিক দিয়ে ভাইয়াও কাজের শেষে আমাদের সাথে জয়েন করবে। তো এখানে আমরা ভাইয়ের জন্য ওয়েট করছিলাম অ্যান্ড একটু অর্ডারও দিচ্ছিলাম যে আমাদের অর্ডার দেওয়ার পরে খাবার আসতে আসতে ভাইয়ার আসার টাইমও হয়ে যাবে। এখানে আপু আর আজমি মিলে খাবার চুজ করছিল।
যে কোন খাবারটা আসলে বাচ্চাদের ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, দুইজন মিলে খাবার সিলেক্ট করছিল। এখন যেটা দেখলাম যে স্ক্রিনে গিয়ে খাবার অর্ডার করতে হয়, তারপরে সেই অর্ডার নাম্বার নিয়ে তারপর খাবারটা পিক করতে হয়। তো ভাইয়া আসলে আমার জন্য একটা র্যাপ নিয়ে এসেছে, এত মজা ছিল ভাইয়ার হাতের এই র্যাপটা, খুবই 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 মজা। তো এই তো আমরা সবাই খেতে বসে পড়েছি, সবাই উইংস নিয়েছে, চিপস নিয়েছে, ড্রিঙ্কস নিয়েছে। বাট আমার আসলে ভাইয়ার হাতের র্যাপটাই ভালো লাগছিল, কারণ আমার উইংস খেতে একদমই ভালো লাগে না। এইখানে আমি বক বক করেই যাচ্ছিলাম আর আমার এত ক্ষুধা লেগেছে। আর এই ফিশ র্যাপটা যে কি মজা আর হেলদি পাশাপাশি। আর আজমি ওখানে উইংসের পাশাপাশি একটা বার্গারও খাচ্ছিল, যেগুলো ভাইয়া আসলে আমার আর আজমির জন্য নিয়ে এসেছে। এই তো সবাই বসে বসে গল্প করছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম, সবাই আসলে আমরা হাংরি ছিলাম। তারপরে আপু চলে আসলো একটু টুকটাক শপিং করতে বাসার জন্য, আমিও টুকটাক বাসার জন্য শপিং করলাম। আসলে 2 দিন ধরে আমাদের টানা শপিংই চলছে। এখানে ফ্রেশ অনেক সবজি দেখা যাচ্ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।